চাঁপাইনবাবগঞ্জে তীব্র তাপদাহে পথচারী, রিকশা চালক ও শ্রমজীবীদের মাঝে স্বস্তি দিতে বিনামূল্যে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। রবিবার দুপুর 12:30টায় শহরের বঙ্গবন্ধু মঞ্চের সামনে বাংলাদেশ ছাত্রলীগ চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ শাখার উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। তীব্র তাপদাহে ক্লান্ত তৃষ্ণার্ত মানুষ বিনামূল্যে বিশুদ্ধ স্যালাইন পানি পান করতে পেরে ছাত্রলীগ নেত্রীদের ধন্যবাদ জানান শ্রমজীবী মানুষ। এ সময় চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের সভাপতি মোসাম্মদ শরীফা খাতুন বলেন, ছাত্রলীগ একটি মানবিক ছাত্র সংগঠন। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে জনসাধারণ, বিশেষ করে দিনমজুর খেটে খাওয়া মানুষেরা পড়ছে চরম বিপাকে। রাস্তায় বের হলে প্রচণ্ড গরমে তৃষ্ণার্ত হচ্ছেন তারা, এতে করে হিট স্ট্রোকের সম্ভাবনা রয়েছে। তাদের কথা ভেবেই শরীর শীতল রাখার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়। এই ধরনের কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের সভাপতি মোসাম্মদ শরীফা খাতুন, সহসভাপতি রুফসি ইসলাম তাহেরা, যুগ্ম সাধারণ সম্পাদক সুমাইয়া মাহবুবা মায়া, সাংগঠনিক সম্পাদক আরোহী জান্নাত সহ মহিলা কলেজের বিভিন্ন স্তরের ছাত্রলীগের নেতাকর্মীরা।
পথচারী, রিক্সা চালক, শ্রমজীবী মানুষদের মধ্যে যে একটা স্বস্তি ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি, সেটা হচ্ছে মানে বিনামূল্যে খাবার পানি এবং স্যালাইন বিতরণ করা। আমরা যদি একটু খেয়াল করি তাহলে মেডিকেল সায়েন্স থেকে যদি বলি তাহলে কিন্তু তীব্র তাপের কারণে কিন্তু হিট স্ট্রোক এর ঝুঁকি একটু বেশি থাকে, আর এজন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছি মানুষকে স্বস্তি ফিরিয়ে দেওয়ার জন্য। আয়োজনে আছে আমি শরীফা খাতুন, চাঁপাইনবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ ছাত্রলীগের সভাপতি। তো উদ্যোগটা নিয়েছি মূলত আমরা আজও পথচারী শ্রমজীবী মানুষকে একটু স্বস্তি ফিরিয়ে দেওয়ার জন্য, কারণ সবার তো আর সামর্থ্য নাই বা রাস্তায় আমাদের চাঁপাইয়ের নিউ মার্কেটের আশেপাশে কোনো রাস্তা বা টিউবওয়েল নাই রাস্তার আশেপাশে, এজন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি ভাইয়া।